আসসালামু আলাইকুম। এই যখন এই গ্রুপটা, বিশেষ করে এই প্লে অফের অপোনেন্টটা আমাদের ফিক্সড হয়েছিল, তারপর থেকে আমরা কিছু কাজ করেছিলাম এবং তারপর আমার প্ল্যান ছিল আমরা চার সপ্তাহ চার সপ্তাহ প্রিপারেশন নিব, কিন্তু কোনো কারণে তো হয়নি। আমরা ছাব্বিশ দিন, আজকে সহ ছাব্বিশ দিন পেয়েছি। তারপর আমি বলবো যেভাবে আমাদের মানে আমরা শুরু করেছিলাম, মাঝপথে কিছু প্লেয়ারের মানে টিমের লেটে ইনক্লুশন এবং দিয়াবাতে লাস্ট কালকে জয়েন করেছে। তারপরেও যে টার্গেট নিয়ে শুরু করেছিলাম আমি এখনও সেই টার্গেটেই আছি। আসলে টার্গেটটা হলো, যদিও ওরা অনেক কঠিন অপোনেন্ট, তারপরও তাদের লাস্ট সাতটা আটটা ম্যাচ দেখে আমার কাছে মনে হয়েছে যে যদি আমার প্লেয়াররা প্ল্যান ওয়াইজ খেলতে পারে এবং তাদের যে স্ট্রং পয়েন্টগুলো আছে সেগুলো যদি প্রোটেক্ট করতে পারে, তাহলে আমি আশাবাদী এই ম্যাচে নিয়ে।
আবাহনী লিমিটেডের অধিনায়ক আসাদুজ্জামান বাবলু, তার কাছে শুনতে চাই প্রিপারেশন নিয়ে।
আসসালামু আলাইকুম। আমাদের প্রিপারেশনটা ছিল খুবই সুন্দর। আমরা দীর্ঘ ছাব্বিশ দিন স্যার যেটা বলছে, আমরা ফুললি প্রিপারেশন নিয়েছি এই টিমকে নিয়ে। আমরা যথেষ্ট পরিমাণ আশাবাদী, ভালো কিছু হবে ইনশাল্লাহ।
প্রশ্ন উত্তর পর্বে চলে যাই।
ভাই।
ফয়জুল।
মারুফ ভাই, আসলে গত সিজনে আবাহনী খুব কঠিন পরিস্থিতি দল করেছিল, আবাহনী দেখিয়ে দিয়েছে তারা, তারপরে ভালো অবস্থানে ছিল। এবারও নতুন মৌসুম শুরু ফার্স্ট ম্যাচটাই হচ্ছে এবং ভিন্ন দল বলা হচ্ছে এবার লোকাল কালেকশন গতবারের চেয়েও ভালো এবং আসলেও আমাদের কাছে তাই মনে হচ্ছে। এবং দিয়াবাতে আছে একজন বিদেশি। ওভারঅল মানে দেশের ফুটবলের মৌসুমটারও একটা ভালো স্টার্টিং এর মানে আপনাদের মধ্যে দিয়ে শুরুর একটা সম্ভাবনা বা সুযোগ, সেই চ্যালেঞ্জটা কিভাবে নিচ্ছেন আবাহনী কেন্দ্রিক প্লাস ওভারঅল দেশের ফুটবলকে জাগরণ করার, ন্যাশনাল স্টেডিয়ামে খেলা দর্শকদের মধ্যে বেশ উন্মাদনা রয়েছে আসলে।
লাস্ট ইয়ার আমি মনে করি যেটা হয়েছে সেটা আমি অলরেডি ভুলে গিয়েছি, কিন্তু সেখান থেকে যে লেসনগুলো ছিল সেগুলো আমরা এই সিজনে ক্যারি করার চেষ্টা করছি। আর যেহেতু আপনার বিদেশি প্লেয়ার, আমি যেটা বলছিলাম যে আমার প্রিপারেশন প্ল্যানিং ছিল তিনটা পজিশনে বিদেশি প্লেয়ার, সেক্ষেত্রে আমরা পাইনি দুইটা প্লেয়ার, একটা প্লেয়ার পেয়েছি। তারপরেও বাইরে থেকে আলামিন এবং মোরসালিন এবং কাজেম শাহ আসাতে আমি মনে করি যে আমাদের মিডফিল্ডটা এবং আক্রমণ ভাগে কিছুটা হলেও লাস্ট ইয়ারের থেকে শক্তিশালী আছে। আর যারা ব্যাক ফোর বা ব্যাক লাইনে ছিল তারা প্রায় অলমোস্ট লাস্ট ইয়ারে ওরাই আছে।
মানিক ভাই।
মারুফ ভাই, আপনি অলরেডি একটা জিনিস বলেন যে আসলে মাঠে যে খেলাটা সেখানে কিন্তু প্লেয়াররা যদি তাদের মানে যে প্ল্যান অনুযায়ী খেলতে না পারে তাহলে ম্যাচটা জেতা সম্ভব না। তো আপনার যে এক্সপিরিয়েন্স এবং আগের দল ক্যাপ কোচ যেটা বললেন উনিও এক বছর দলটা নতুন একটা দল কিরগিজস্তানের যে আপনার। তো এখানে একটা বিষয় থাকে যে আবাহনী অভিজ্ঞ আর তারা নতুন দল, কিন্তু এই যে জায়গার মধ্যে অপোনেন্ট টিমকে নিশ্চয়ই আপনি রিড করেছেন, দেখেছেন, আপনার যে প্ল্যানিংটা প্লেয়ারদের যেগুলো আপনি মানে মাঠের মধ্যে এক্সিকিউট করতে বলবেন, সেই জায়গায় আসলে কোন বিষয়গুলো আপনি ফোকাস করেন যে আসলে আমরা এখন দেখতে অনেকগুলো ইন্টারন্যাশনাল যে ফুটবলগুলো হয় সেখানে যেরকম প্ল্যান করা হয় মাঠে খেলে দেখা যায় আরেক রকম হয়ে যাচ্ছে, মানে এ এখন আসলে স্পেসিফিক পার্থক্যটা কি হতে পারে দুই দলের মধ্যে?
তো কথা কথা আসবে না।
আহ, আপনার যেহেতু মুরাসের কথা বললেন, আহ, নতুন দল হলেও ওরা যেভাবে তাদের দেশের Football এসেছে সেটা আমি মনে করি যে টোটালি ইউরোপিয়ান স্টাইলে তাদের ফেসিলিটি যেটা আছে আমি মনে করবো টোটালি ইউরোপিয়ান বড় বড় ক্লাব এবং ওয়ার্ল্ড ফেমাস ক্লাবের ফেসিলিটি তাদের আছে। তো যেহেতু আমাদের সঙ্গে খেলছে নতুন পুরনো কিছু না, তাদের পুরো তাদের দেশে রিপ্রেজেন্ট করছে এবং তাদের শক্তিমত্তা আমাদের জানা আছে। আর একটা যেটা বললেন যে তাদের খেলা ইউরোপিয়ান কিছু ধাঁচ রয়েছে, বিশেষ করে তাদের চেঞ্জিংগুলো, সুইচ অফ প্লে এবং উইং প্লেগুলো, এই জিনিসগুলো তাদের আমি মনে করি ডেঞ্জার এবং আমাদের এগুলোই বন্ধ করতে হবে।
মিলন দে।
মারুফ ভাই, একটা জিনিস হচ্ছে আপনার ফরেন রিক্রুটের ভিতরে দিয়াবাতে আছে, কিন্তু দিয়াবাতে মোহামেডানের সে প্রুভড এবং মোহামেডানকে চ্যাম্পিয়ন করিয়েছিল। এখন ওর একটা জিনিস হচ্ছে যে ইন্টারন্যাশনাল ম্যাচের এক্সপিরিয়েন্সটা একটু কম আর কি, বাট এএফসি চ্যাম্পিয়ন্স লিগের মতো একটা ইন্টারন্যাশনাল ম্যাচে ওকে, ওর কাছ থেকে আপনার চাওয়াটা কি, বা মাত্র একদিন বললেন আসে সে ট্রেনিংয়ে জয়েন করছে, কতটুকু কালকের ম্যাচ নিয়ে দিয়াবাতেকে সেন্টার করে আশাবাদী আপনি?
যেহেতু ওকে ছয় বছর যাবত দেখছি এবং সবসময় দেখেছি আমার অপোনেন্ট টিমে এবং তার এবিলিটি আমার জানা আছে এবং কালকে একটা সেশনে আমি যতটুকু তার সঙ্গে আমার আইডিয়া, আমাদের প্ল্যান শেয়ার করেছি, সে সেটা নিতে পেরেছে এবং আমি ট্রেনিং সেশন যতক্ষণ ছিল অলমোস্ট সে ফিফটি পার্সেন্ট করতে পেরেছে। আমি আশাবাদী যে কালকে যদি ফিফটি পার্সেন্টও করতে পারে তাহলে আমি খুশি হব।
রিফাত।
মারুফ ভাই, দিয়াবাতে, আলামিন এই দুজনই তো মোটামুটি স্ট্রাইকার, যদিও একটু চেঞ্জ করে খেলানোর সুযোগ হয়তো আছে। আপনার প্ল্যানে কি দুজনই একসঙ্গে আছে কিনা, এটা একটা প্রশ্ন। এবং দ্বিতীয়ত হচ্ছে মুরাসের কোচ বলছিলেন সবশেষ তিনি আবাহনীর ম্যাচ খুঁজে পেয়েছেন সাতাশ তারিখে, মে মাসের সাতাশ তারিখে, এবং আশা করি যে ওই এক দুই ক্যামেরায় খেলা দেখানোর কারণে তিনি বাড়লেও কিছু বোঝেনও না। তো এইটা কি একটা অ্যাডভান্টেজ কিনা, যে তারা সাতাশ তারিখের পরে সে ম্যাচ খুঁজতেছিল কিন্তু সে পায় নাই আর কিছু আবাহনীর, এবং ওই টিম থেকে তো চেঞ্জও হয়েছে বেশ কিছু মিডফিল্ডার স্পেশালি। এই দুটা প্রশ্নের উত্তর।
ফার্স্ট ফার্স্ট পার্টটা কী ছিল রিফাত ভাই?
ভাই, আলামিন আর দিয়াবাতে এটা একসঙ্গে আসলে আপনার প্ল্যানে আছে?
রাইট, আচ্ছা। আমি যেহেতু আমি সবসময় মনে করি যারা টিমের বেস্ট প্লেয়ারগুলো তাদেরকে মাঠে রাখতে, তো প্রয়োজনে আমার ফরমেশন এবং স্টাইল চেঞ্জ করতে করে হলেও আমি সবসময় চাই যে যারা বেস্ট পারফর্মার, যেহেতু এই সিজনে খেলা হয়নি, আর ট্রেনিং এবং লাস্টের পারফরমেন্সে আমার কনসিডারেশন আছে, সেক্ষেত্রে অবশ্যই আলামিন এবং দিয়াবাদ দুজনেই মাঠে থাকার চিন্তা ভাবনা আমার এখনও আছে।
আর দ্বিতীয়ত হচ্ছে ভাই, মানে সাতাশ তারিখে সবশেষ ম্যাচ দেখছে আবাহনীর কোচ মুরাস ইউনাইটেডের, এরপরে।
বা এটা অ্যাডভান্টেজ কিনা?
এটা আমি তাদের ডিসঅ্যাডভান্টেজ দেখবো না, কারণ যেহেতু তাদের ইউক্রেনের অনেকগুলো প্লেয়ার আছে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হলো তাদের ব্যাক ফোর যেটা আছে, ইনক্লুডিং গোলকিপার, যে পিছনের পাঁচজন, পাঁচজনই কিন্তু ইউক্রেনের প্লেয়ার এবং তার পাঁচজনই কিন্তু আপনার দুইজন আছে বোধহয় তাদের যে সবচেয়ে ফেমাস একাডেমি আছে সেই একাডেমির প্লেয়ার, আর আন্ডার টোয়েন্টি থ্রি প্লেয়ার আছে। তো তারা এটা হয়তো তাদের খুব একটা সময় লাগবে না, মাঠে দশ পনেরো মিনিট গেলে বুঝতে পারবে যে আসলে তাদের কী করণীয় উচিত।
ইউক্রেন কি ন্যাশনাল টিম?
এটা তাদের ডিসঅ্যাডভান্টেজ মনে করি না। একটা প্রফেশনাল টিম খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট করে ফেলতে পারে অপোনেন্ট এবং টিমমেট।
আরাফাত ভাই।
মারুফ ভাই, আমার একটা জানার ছিল যে আসলে যে আপনি প্রথমে যেটা বললেন যে সাত আটটা ম্যাচ দেখছেন এবং প্ল্যান অনুযায়ী খেলতে পারলে আপনি আশাবাদী, কিন্তু ফ্যাক্ট হচ্ছে যে আসলে যে কিরগিজস্তান তো আপনার টেকনিক্যালি ট্যাকটিক্যালি আমাদের চেয়ে অনেক এগিয়ে। আর প্রিভিয়াস যদি আমরা দেখি যে সেখানেও আমরা ন্যাশনাল পর্যায়ে, ক্লাব পর্যায়েও আসলে যে ভালো করতে পারি। তো এই যে আপনি এক্সপেকটেশনটা যে আপনি ভালো, সেই জায়গাটা কোথায় আসলে যে আবাহনী কালকে ম্যাচটা ভালো করতে পারে, জিততে পারে, সেইটা কি একটু বলা যায় আসলে যে?
যেহেতু যেটা বললেন আপনি টেকনিক্যালি টেকনিক্যালি আমাদের প্লেয়াররা ওদের থেকে একটু সবসময় পিছনে থাকে। এখানে আর একটা বিষয় আছে যে মেন্টালি, আমি চাচ্ছি যে মেন্টালি যাতে সাইকোলজিক্যালি যেন তারা এটা মাঠে ইমপ্লিমেন্ট করতে পারে। এবং যে জিনিসটা হলো, একটা জিনিস হলো আপনার সৃষ্টি করার থেকে ধ্বংস করা সহজ, তো আমি সেই পথেই আগাচ্ছি আর কি।
আসাদুল্লাহ ভাই।
জি মারুফ ভাই, প্রশ্নটা হচ্ছে যে আসলে দেশের শীর্ষ শীর্ষ পর্যায়ের কোচ, অনেক জায়গায় কোচিং করাচ্ছেন, আবার ধরেন এএফসির আসলে ধরেন আপনি আবার মানে আবার কোচিং একটা সুযোগ পেলেন, আপনি শেখ হাসিনা করেছিলেন, তো সেক্ষেত্রে ধরেন যে আপনার যে কোচ হিসাবে যে আপনার ধরেন ওপোনেন্ট যে কিরগিজস্তান আছে, সেখানে আপনি নিজেকে আর একটা নতুন চ্যালেঞ্জ আসলো কিনা।
ওইটাই করতে হবে, এছাড়া উপায় নেই। সারা প্রেস কনফারেন্স এটাই বাস্তব।
আর একটা বিষয় হলো আপনি একটু একটা প্রশ্ন উত্তর যেটা দিলেন, মানে সৃষ্টি করা হচ্ছে ধ্বংস, তো সেক্ষেত্রে ধরেন কালকে যেটা প্লে অফ ম্যাচ, সেক্ষেত্রে আবাহনী কি মনে করে যে নাইনটি মিনিটস আপনি ওয়েট করে বা খেলাটাকে ডিলে করার বা এক্সট্রা টাইম বা টাইব্রেকার দিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা আছে?
না, সেই ধরনের পরিকল্পনা ম্যাচের সিচুয়েশন অনুযায়ী যা হয় সেটাই করতে চাবো আমরা। এবং যেহেতু আমি বললাম যে মানে ধ্বংস করা সহজ, ধ্বংসের পরে আমাদেরও কিছু সৃষ্টির কাজ থাকবে।
আচ্ছা, আর আপনার চ্যালেঞ্জ দীর্ঘদিন পরে আবার এফসিতে আপনি
অ্যাকচুয়ালি আমি যখন যে টিমে কোচিং করি এবং যখন যে দায়িত্বে থাকি তখন আমি আমার পার্সোনাল কেরিয়ার কথা কখনো ভাবি না যে আসলে আমি কোন পর্যায়ে দেখতে চাইতে। আমি আমার কাছে টিমের গোলটাই মেইন গোল।
Thank you.
Shahjahan ভাই।
হ্যাঁ মারুফ ভাই, এই আমরা হৃদয়ের হৃদয়ের কথা জানি, আবাহনীতে দীর্ঘদিন হোল্ডিং মিডফিল্ডে খেলেছে এবং জাতীয় দলেও সে নিয়মিত। তো হৃদয়ের ওই জায়গাটা আপনি কিভাবে পূরণ করছেন বা কি?
হৃদয় অবশ্যই ভালো প্লেয়ার এবং ন্যাশনাল টিমের রেগুলার পারফর্মার। যা হৃদয়ের জায়গা যারা খেলবে তাদেরকে সেভাবেই প্রস্তুত করা হচ্ছে যেন হৃদয়ের জায়গাটা তারা পূরণ করতে পারে।
মুশফিক ভাই।
আহ, মারুফ ভাই, আপনার কথায় যতটুকু বুঝলাম যে অপোনেন্টকে খুব ভালোভাবে স্টাডি করেছেন এবং অ্যানালাইসিসও করে ফেলেছেন নিশ্চয়ই। আপনি নিজেই বলছেন যে সেই দলটা অনেক স্ট্রং এবং সেখানে অনেক আহ, আহ, বিশ্বমানের খেলোয়াড় রয়েছেন, এবং উল্টা দিকে আমাদের যে দলটা ঢাকা আবাহনী, সেখানেও কিন্তু বেশ কিছু আহ, তারকা খেলোয়াড় রয়েছে, আহ, আপনি যাদের উপরে আস্থা রাখার কথা বলছেন। এখন এই আস্থা, সেই সাথে ঘরের মাঠের খেলা, উল্টো দিকে শক্তিশালী প্রতিপক্ষ, কোন জায়গাটা আপনি এগিয়ে থাকবেন মনে হয়? আপনার খেলোয়াড়দের প্রতি যে আস্থা সেইখানে এবং ঘরের মাঠের অ্যাডভান্টেজ, কোনটাই এগিয়ে রাখবেন?
আস্থাটা আমার একদিনে আসেনি, গত দুই সপ্তাহ তিন সপ্তাহ ট্রেনিং এবং আমি যেটা চাচ্ছিলাম এখন পর্যন্ত তারা এফেক্টিভলি করতে পেরেছে। একটা জিনিস হলো যে যে জিনিসটা আমরা ডেভেলপ করেছি সেটা যদি, যেটা মেন্টাল প্রিপারেশন, যদি মাঠের ভিতরে তারা যদি পাজেল হয়ে যায় এবং পুরোপুরি যদি আমার ট্রেনিং এবং আমার টেকটিক্সের উপরে আস্থা থাকে, আর যদি পাজেল না হয়ে যায়, তাড়াহুড়া না করে ভয় না পায়, তাহলে আমার মনে করি যে আমরা সাকসেসফুল হতে পারবো ইনশাআল্লাহ।
মাঠের অ্যাডভান্টেজটা আগায় রাখবে কিনা আপনাকে?
বাবলুর কাছে আমার একটা কোশ্চেন ছিল।
জি, হোম অ্যাডভান্টেজটা আগায় রাখবে কিনা?
হোম অ্যাডভান্টেজ আসলে আমাদের প্লেয়ারদের একটা জিনিস হলো যে হোম অ্যাডভান্টেজটা সবসময় ডিসঅ্যাডভান্টেজই থাকে, আমি দেখেছি। সেটা হলো তাদের যে প্রেশার এবং চাওয়া পাওয়া, এটাই সবসময়। আমি ওই ধরনের কোনো প্রেশার তাদেরকে দিচ্ছি না এবং সেই ধরনের কোনো চাওয়া পাওয়া তাদের নাই। আমাদের গোল একটাই যে আমরা খেলবো কিরগিজ মুরাস ইউনাইটেডের সঙ্গে এবং আমাদের যে গেম প্ল্যান আছে সেই অনুযায়ী আমার পারফর্ম করতে হবে এবং সেটা করতে হবে অবশ্যই নির্ভয়ে।
আনিস ভাই পরে আর দুইটা প্রশ্ন নিব, রাব্বি ভাইয়ের পরে।
বাবলুর কাছে বাবলুর কাছে আমার একটু জানা দরকার। বাবলু, আসলে যে আমরা যেটা বারে বারে বলতেছি যে মারুফ ভাই যেটা বলতেছে যে তাদের খেলা আমরা ডিস্ট্রয় করব, আমরা ই করব, তো সেই ডিস্ট্রয় তো অবশ্যই প্রথমে মিডফিল্ড এবং ব্যাকলাইন আসলে যে আমরা আপনারা গত সিজনে যা খেলছেন বা এটি আপনারা কতটুকু কনফিডেন্ট আসলে যে মুরাজকে ঠেকিয়ে দেওয়ার ক্ষেত্রে? কারণ মারুফ ভাই বললো যে কনফিডেন্সটা আসলে যে একদিনে আসেনি, গত তিন চার সপ্তাহ ছাব্বিশ দিন কাজ করেই মনে হচ্ছে। সেই জায়গাটায় এই একটা অ্যান্সার দিবেন। আর একটা কোশ্চেন হচ্ছে দুই হাজার উনিশ সালে আবাহনী যখন আপনার গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে আপনার জোনাল সেমিফাইনালে গেছিল, জোনাল সেমিফাইনালে এখানে এপ্রিল টোয়েন্টি ফাইভকে তিন দুই গোলে হারাইছিল, মানে ওইটাই ছিল এই স্টেডিয়ামে লাস্ট ম্যাচ আবাহনী ইন্টারন্যাশনাল, সেটা উইনই ছিল আসলে যে আবার এত বছর পর খেলতে নামতেছে, তো সেই ধারাবাহিকতা আসলে যে বজায় রাখা সম্ভব কিনা যে ন্যাশনাল স্টেডিয়ামে উইন দিয়েই আসলে যে মাঠ মাঠে
Four two.
আচ্ছা, আমি প্রথমে বলতে চাইতেছি যে আমাদের যে ব্যাক ফোর আছে, আমরা আমরা কিন্তু ছাব্বিশ দিন যে কাজটা করছি, স্যার আমাদেরকে যে পার্ট টু পার্ট কাজটা করাইছে, যে সুইচ প্লে হইলে কীভাবে আমরা অফ করতে হবে, ওরা বিল্ড আপ করলে আমরা কীভাবে অফ করতে হবে, এটা নিয়ে আমরা যথেষ্ট পরিমাণে কাজ করছি। যদি স্যারের প্ল্যান অনুযায়ী আমরা পুরোটা দিতে পারি তাহলে ইনশাল্লাহ ওদেরকে আমরা ডিস্ট্রয় করতে পারবো। আর সেকেন্ড যে কোশ্চেনটা করছেন সেটা হচ্ছে যে আমরা এএফসি ম্যাচ বাই ম্যাচ চিন্তা করতেছি। আমরা ফার্স্ট ম্যাচটা চিন্তা করবো, যদি এটা আমরা কোয়ালিফাই করতে পারি ম্যাচ বাই ম্যাচ এটা ইয়ে করবো আর কি।
ম্যাচ বাই ম্যাচ যাবেন। আমি বলছি আবাহনীর লাস্ট ম্যাচ এখানে ছিল স্টেডিয়ামে লাস্ট ম্যাচ তারা উইন দিয়ে শেষ করছিল, আবার আপনার সেই উনিশের পরে ছয় বছর পরে আবার সেই ন্যাশনাল স্টেডিয়ামে একটা ন্যাশনাল ই ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে যাচ্ছে আর কি।
জি
সেই ধারাবাহিকতা কি?
সেটা সে ধারাবাহিকতা আমরাও চেষ্টা করবো সেটা যেন ধরে রাখতে পারি।
আচ্ছা,
নাবিল।
বাবলু, আপনার কাছে আমার প্রশ্ন, প্রথমবারের মতো আবাহনীর ক্যাপ্টেন্সির আর্মব্যান্ডটা আপনার হাতে উঠতে যাচ্ছে, এইটা আবাহনীর মতো একটা ক্লাবকে ক্যাপ্টেন্সি করা, এটা একটা প্রেশার ফিল করছেন কিনা এবং দলকে কিভাবে মোটিভেটেড রাখছেন? আর আবাহনী আমরা ইতিহাস থেকে জেনেছি, দেখেছি যে আবাহনী যখন সংকটকালীন সময় থাকে তখন তাদের কাছ থেকে বেস্ট আউটপুটটা পাওয়া যায়। আপনাদের দলের ভেতর ওই প্রেরণাটা আছে কিনা?
না, অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে এটা পেশার কিছু না, এটা একটা দায়িত্ব, সেটা আমি পালন করবো অবশ্যই। আর সেকেন্ডটা কি বলছিলেন?
যে ক্রাইসিসে ক্রাইসিসে সবসময় ভালো করে, তাই সেই মোটিভেশনটা আছে কিনা?
আমাদের যখন চাপে থাকে তখন আপনি ভালো পারফরমেন্স করে আর কি, যখন সংকটে থাকে তখন ভালো করে।
না, এটা আসলে আমাদের কঠোর পরিশ্রমের উপরে ডিপেন্ড করে। স্যার আমাদেরকে নিয়ে লাস্ট একটা বছর আমরা অনেকভাবে আমাদেরকে মোটিভেশন দিয়েছে স্যার, আমরা সেটা নিয়ে আস্তে আস্তে আগাইছি আর কি।
Last question Faizul.
ক্যাপ্টেনের কাছে আমার ওই প্রশ্ন একটা নাবিলের মতো যে সিজনের ফার্স্ট ম্যাচ, অ্যাকচুয়ালি দেশের Football সিজনের ফার্স্ট ম্যাচ, মানে অত সংক্ষেপে অ্যান্সারটা আসবে, আপনারা কি দেশের মানুষকে খুব ভালো স্টার্ট দিতে মানে কতটা, মানে বাস্তবিকভাবে কতটা আপনারা কনফিডেন্ট, how much?
না, কনফিডেন্স তো হান্ড্রেড পার্সেন্ট। আমার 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 স্টেডিয়ামে খেলা, আমার সাপোর্টার সব কিছু আমার, তাই সেই তুলনায় আমার কনফিডেন্স হান্ড্রেড পার্সেন্ট থাকবে। বাট এটা আমরা মাঠে প্রয়োগ করবো ইনশাল্লাহ।
সাদমান সাদমান আমি একটা প্রশ্ন করি। মারুফ ভাই, হ্যাঁ মারুফ ভাই গেছে। আমাদের মানে আগে ওই ওই দর কোচ কোচকে বলছিলাম যে আমাদের কিরগিজ ক্লাবের বিপক্ষে আবাহনীর কোনো সাফল্য নেই এবং মধ্য এশিয়ান যে ক্লাবগুলো আছে আবাহনীর কোনো সাফল্য এখানে নাই। সেই রেগাত তাদাজ খেলছে বা নেপসি কসকরাতা, দরদই দরদই বিশকেক, সবার কাছে কিন্তু আবাহনী জিততে পারে নাই। আপনি কি সেই ধারাটা চেঞ্জ করতে পারেন কিনা, যে সাফল্য আসবে কিনা কালকে?
আমার মনে হয় যে এতক্ষণ এটাই বলে আসছি, আমি আশাবাদী ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। যারা যারা মিডিয়া অ্যাক্রিডিটেশনের জন্য আবেদন।